আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আঠারোতম নিবন্ধনের গণিত ভাইভার উনত্রিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে ভাইভা বোর্ডে যে প্রশ্নগুলো করা হয়েছে সে প্রশ্নগুলো এবং তার সমাধান এই ভিডিওতে আলোচনা করব। তো মার্চেন্ট সংখ্যা কি? মার্চেন্ট সংখ্যা হচ্ছে সেই সংখ্যা যার টু এর টু এর মৌলিক ঘাত অপেক্ষায় ওয়ান কম, তার মানে এম এন বা এম মার্চেন্ট সংখ্যা হলে two power n minus one. যেমন থার্টি ওয়ান একটা উদাহরণ দিয়েছি, থার্টি ওয়ানকে লেখা যায় two power five minus one, এটা একটা কি থার্টি ওয়ান একটা মার্চেন্ট সংখ্যা, মানে মৌলিক সংখ্যা হতে হবে, আবার টুর উপর পাওয়ার কী হবে যেটা থাকবে সেটাও মৌলিক, আবার ওয়ান থেকে কম হতে হবে, সেটা হচ্ছে মার্চেন্ট সংখ্যা। বীজগণিতীয় উপপাদ্য কি? প্রত্যেক এন ঘাতে বহুপদী সমীকরণ function of x equal zero এর কমপক্ষে একটি বাস্তব বা অবাস্তব মূল বিদ্যমান থাকবে, যেখানে এন এর মানটা কেমন হবে, জিরো এর সমান বা না ওয়ান এর সমান বা ওয়ান থেকে বড়। আড়গুণন ব্যাখ্যা করে ব্যাখ্যা করেন। তো আড়গুণন এখানে দুটো সমীকরণ সরলরেখার সমীকরণ দিয়েছি, দুইটি সমীকরণ সমাধান করার জন্য আড়গুণন পদ্ধতি হচ্ছে x divided b one c two minus b two c one equal y divided c one a two minus c two a one equal one divided a one b two minus a two b one. গণিতের শাখা কয়টি ও কী কী? গণিতের শাখা সাধারণত তিনটি, একটা হচ্ছে বীজগণিত বীজগণিত পাটিগণিত, জ্যামিতি। তল কি কি হতে পারে? যে জিনিসের দৈর্ঘ্য ও প্রস্থ আছে কিন্তু উচ্চতা নেই তাই তল। তল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে সমতল। সমতল কি? কোনো তলে একটি সরলরেখা আঁকা হলে সরলরেখার প্রতিটি বিন্দু যদি ওই তলে অবস্থিত হয় তবে সেই তলকে সমতল বলে। আরেকটি হচ্ছে বক্রতল। বক্রতল কি? যে তল কোথাও উঁচু আবার কোথাও নিচু তাকে বক্রতল বলে, মানে কোথাও উঁচু কোথাও নিচু সেটা হচ্ছে বক্রতল। যে তল সমতল নয় তাই বক্রতল। রম্বসের সূত্র, রম্বসের সূত্র হচ্ছে হাফ গুণন কর্ণদ্বয়ের কর্ণদ্বয়ের গুণফল বর্গ একক। তাহলে হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল বর্গ একক। বর্গের কর্ণের দৈর্ঘ্য কি? রুট টু গুণন বাহু একক, রুট টু গুণন ওই বর্গের বাহু একক। থ্রি ফোর এইট দ্বারা কিভাবে ত্রিভুজ অঙ্কন করবে? সম্ভব না, কারণ এই দুইটা বাহুর যোগফল তৃতীয় বাহু অপেক্ষায় বৃহত্তম না, এজন্যই কি সম্ভব না। তার কারণ আমাদের কন্ডিশনটা হচ্ছে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তৃতীয় বাহু অপেক্ষা যেকাল বড় হয় তাহলে ত্রিভুজ সম্ভব হবে, তাছাড়া সম্ভব হবে না। অ্যাপোলিনিয়াসের উপপাদ্য কি? ত্রিভুজের যে কোনো দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টি তৃতীয় বাহুর অর্ধেকের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ওই বাহুর সমদ্বিখণ্ডক মধ্যমার উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির দ্বিগুণ। Function of x equal sine inverse x, এখানে এক্স কি, ডোমেন রেঞ্জ কত? এক্স একটি কোণ, ডোমেন হচ্ছে রিয়াল নাম্বার, রেঞ্জ হচ্ছে বদ্ধ ব্যাপ্তি মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এটি বর্গ ম্যাট্রিক্স লেখো, এটা বর্গ ম্যাট্রিক্স লিখছে।
এটি কি বিপরীত ম্যাট্রিক্স? বিপরীত ম্যাট্রিক্স হবে যদি নির্ণায়কের মান শূন্য না হয়, তবে বিপরীত ম্যাট্রিক্স হবে। তাহলে এই বর্গ ম্যাট্রিক্সটা কখন বিপরীত ম্যাট্রিক্স হবে? যদি নির্ণায়কের মান শূন্য না হয় তখন এই বর্গ ম্যাট্রিক্সটা কী হবে? বিপরীত ম্যাট্রিক্স। সংখ্যা দিয়ে সরলরেখার সমীকরণ লেখো। ওয়ান টু এবং থ্রি ফোর বিন্দুগামী সরলরেখার সমীকরণ হচ্ছে Y minus four divided four minus two equal X minus three divided three minus one. তাহলে সূত্রটা হচ্ছে Y minus Y one divided Y one minus না Y minus Y two divided Y two minus Y one equal X minus X two divided X two minus X one. তো সমীকরণটা হবে X minus Y plus one equal zero. Calculation করলে এই সরলরেখার সমীকরণটা আসবে। থিওরি অফ রিলেটিভিটি এর লেখককে? স্যার আইনস্টাইন। বাস্তব সংখ্যা কি? সকল মূলদ এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলে। সকল মূলদ এবং অমূলদ সংখ্যা ইউনিয়ন কি? বাস্তব সংখ্যা হবে। যে সকল সংখ্যার বর্গ ধনাত্মক তাই বাস্তব সংখ্যা। রুট সাত কি? অমূলদ সংখ্যা। এক পয়েন্ট পাঁচ এবং এক পয়েন্ট সাত কি মূলদ বলা যাবে অথবা কি বাস্তব সংখ্যা বলা যাবে। কাল্পনিক সংখ্যা কি? যে সংখ্যার বর্গ ঋণাত্মক তাই কাল্পনিক, এক কথায় শেষ। রুট মাইনাস ফোর এর বর্গ মাইনাস ফোর, তাহলে এটা একটা কি কাল্পনিক। অন্তরজ কি? স্বাধীন চলক এক্স এর সাপেক্ষে অধীন চলক ওয়াই এর পরিবর্তনে ক্ষুদ্রতম হারকেই অন্তরজ বলে। এ একটি ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স গুণ করলে কি ফলাফল পাওয়া যাবে? অভেদ ম্যাট্রিক্স পাওয়া যাবে। A into A inverse equal I হবে, এটা হচ্ছে কি অভেদ। অঙ্ক এবং সংখ্যার মধ্যে পার্থক্য কি? জিরো থেকে নয়, জিরো থেকে নয় এই দশটি, এই দশটি সংখ্যা না, এই দশটি পূর্তিক অঙ্ক, এটা সংখ্যা লেখা যাবে না, এটা ভুলতে সংখ্যা লিখছি। জিরো থেকে নয় এই দশটি পূর্তিক অঙ্ক, এক বা একাধিক সংখ্যা বসে, এক বা একাধিক অঙ্ক বসে সংখ্যা তৈরি হয়, তাহলে এই দশটি পূর্তিককে আমরা অঙ্ক বলবো। বাইনারি অক্টাল ডেসিমেলের ভিত্তি কত? বাইনারি দুই, অক্টাল হচ্ছে আট আর ডেসিমেল হচ্ছে কত? টেন। থ্রি ফ্যাক্টোরিয়াল এর মান কত? থ্রি ফ্যাক্টোরিয়াল বলতে কি থ্রি গুণন টু, তাহলে সিক্স। বিন্যাস এবং সমাবেশের পার্থক্য কি? বিন্যাস ধারাবাহিকতা রক্ষা করতে হয় কিন্তু সমাবেশে রক্ষা করতে হয় না। ডোমেন কি? F such that A tends to B এর ক্রমজোড় ক্রমজোড়গুলোর প্রথম উপাদানের সেটকেই ডোমেন বলে। রেঞ্জ কি? F such that A tends to B এর ক্রমজোড়ে দ্বিতীয় উপাদানগুলোর সেটকে এফ এর রেঞ্জ বলে। রেঞ্জ এবং কোডোমেনের মধ্যে সম্পর্ক কি? প্রত্যেক রেঞ্জেই কোডোমেন, কিন্তু সকল কোডোমেন রেঞ্জ না।
ফাংশনের সীমা কি? একটি চলরাশি এক্সের মান উভয় দিক হতে ক্রমশ একটি নির্দিষ্ট ধ্রুবক এ এর দিকে অগ্রসর হয়ে এর অতি নিকটবর্তী হয়, যেন ফাংশন অফ এক্স ফাংশনের মানগুলোর একটি নির্দিষ্ট সংখ্যা এল এর অতি নিকটবর্তী হয়, তবে এলকে এফ অফ এক্স ফাংশনের সীমা বলে। সীমাবিন্দু কি? সীমাবিন্দু হলো অভিসারী ক্রম ক্রমগুলোকে তা অভিসারী ক্রম ক্রমগুলিকে একাত্রিত করে। তার মানে সীমাবিন্দু হচ্ছে অভিসারী ক্রমগুলিকে একাত্রিত করে। লগ ই এবং টেন ভিত্তিকের মান কত? Log e equal one, log টেনের মান কত? ওয়ান। জটিল সংখ্যা লিখুন, তাহলে z equal x plus i, এটা হচ্ছে কি জটিল সংখ্যা। মডুলাস, আর্গুমেন্ট এবং পোলার আকার লেখো, তাহলে x equal r cos theta, y equal r sine theta. আর জটিল সংখ্যাকে যেখানে আমরা মডুলাস করি তাহলে root x square plus y square. তো এখানে যেখানে এই দুটো সমীকরণকে বর্গ করা যায় তাহলে r square equal x square plus y square হবে, তাহলে theta equal tan inverse y by x, এটা হচ্ছে কি argument. X square plus y square equal r square, এটা কি? এটা বৃত্তের সমীকরণ। চিত্র কেমন হবে? জিরো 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 কেন্দ্রগামী বৃত্তের সমীকরণ, জিরো জিরো কেন্দ্রগামী বৃত্তের সমীকরণ। তো উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশের ভাইভা বোর্ডের আমার কাছে যে তথ্যগুলো পাওয়া সেই তথ্যগুলো থেকে আমি সংগ্রহ করে এই প্রশ্নগুলোর অ্যান্সার কালেক্ট করে এই ভিডিওতে দেখাইলাম। তো অ্যান্সারগুলোর মধ্যে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর এগুলো দেখলে একটা ভাইবার প্রস্তুতি মোটামুটি হয়ে যাবে, তখন ভয়টা কেটে যাবে, যে কোনো প্রশ্ন করলেই অ্যান্সার করতে পারবা। আর অবশ্যই ভাইবার এই প্রশ্নগুলো এবং আমি বিগত যে ভাইবার প্রশ্নগুলো করা হয়েছে সবগুলো কিন্তু আমি ভিডিও লিখে ভিডিও করে কিন্তু আপলোড করেছি। তো এই ভিডিওগুলো দেখলে আশা করা যাচ্ছে ভাইবার যে কোনো প্রশ্ন করলেই তোমরা অ্যান্সার দিতে পারবা। তাই সবগুলো ভিডিও দেখেই ভাইবার প্রস্তুতি নেবা, ইনশাআল্লাহ যে কোনো প্রশ্ন করলেই সমাধান করতে পারবা বা অ্যান্সার দিতে পারবা।